দর্শক, আপনাদের আজকে নিয়ে আসলাম পুনরায় সুন্দরবন। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে এই সুন্দরবন অবস্থিত, যাহা বাংলাদেশের প্রাকৃতিক, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট জেলায় অবস্থিত এবং ভারতের পশ্চিমবঙ্গ ও উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই সুন্দরবন অবস্থিত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ হিসাবে পরিচিত। এর আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার বাংলাদেশের অংশে রয়েছে, বাকি অংশ ভারতের অংশে। এই সুন্দরবনে 165 প্রজাতির শৈবাল ও 13 প্রজাতির অর্কিডও পাওয়া যায়। প্রায় 50টি প্রকৃত ম্যানগ্রোভ উদ্ভিদ প্রজাতির মধ্যে কেবল সুন্দরবনই আছে 35টি প্রজাতির। সুন্দরবনের প্রধান বৃক্ষ প্রজাতি সুন্দরী, গেওয়া, পশুর, দুন্দল, গরান, বাইন, কেওড়া ইত্যাদি আরো অনেক নাম না জানা গাছ রয়েছে। সুন্দরবনে নানা ধরনের প্রাণী বৈচিত্র্য, অন্যান্য মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার সর্বাধিক গুরুত্বপূর্ণ। সুন্দরবনে প্রায় 801 প্রজাতির স্থলজ প্রাণী বাস করে। এদের মধ্যে আছে 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ, 8 প্রজাতির উভয়চর, বিভিন্ন প্রজাতির মাছ সহ 219 প্রজাতির জলজ প্রাণী। রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া সুন্দরবনের উল্লেখযোগ্য আরো প্রাণী রয়েছে চিত্রা হরিণ, মায়া হরিণ, রেসাস বানর, বনবিড়াল, সজারু, উদবিড়াল, বন্য শূকর, আরো অনেকটি প্রাণী। আমি আজকে এখন আমরা আছি সুন্দরবনের একেবারে প্রায় ছোট নৌকার ভিতরে একবার গহীন বনে। এই গাছগুলো দেখতেছেন এবং ছোট ছোটগুলো যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ। এখন বাটা শেষ হয়ে জোয়ার আসতেছে, যে এই একটা সাদা আবরণের মতো দেখতেছেন, জোয়ার আসলে অতটুকু পানি হয়। এই পানি যখন বৃদ্ধি হয়, উপরে উঠে যায়, তখন আপনার মায়া হরিণ, চিত্রা হরিণ, বানর, এরা অনেক গহীন ভিতরে চলে যায়। তাই দুর্ভাগ্যক্রমে আজকে ওদের সাথে কারো সাক্ষাৎ হলো না। এখানে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেক সাহস নিয়ে বনের মাঝে প্রবেশ করেছি, ঠিক আছে, কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেছি। যদি কোনো রয়্যাল বেঙ্গল টাইগার অথবা বনদস্যু আমাদের নিয়ে কোনো আক্রমণ করে আমরা বিপদগ্রস্ত হব। এখানে অনেক প্রকার, অনেক প্রজাতির গাছ, অনেক গাছ নাম জানি না, যেটা না দেখলে বোঝা যাবে না, কারণ আমরা স্বল্প সময়ের জন্য সাময়িক প্রবেশ করেছি এখানে। এই আরো অল্প কিছুদিন পরে এগুলো হচ্ছে ম্যানগ্রোভ। এই ম্যানগ্রোভগুলো যখন জোয়ার আসে সবগুলো ডুবে যায়, তাই সচরাচর জোয়ার আসলে দেখা যায় না। ভাটা অবস্থা থেকে এখন পানি বৃদ্ধি পাচ্ছে, তাই জোয়ারের সুন্দরবন অঞ্চলগুলো দেখা যাচ্ছে। বিশেষ করে আর কিছুদিন পরে এখানে মৌয়ালরা বনের মধ্যে প্রবেশ করে মৌচাক কেটে নিয়ে আসবে। তারপর ওখানে অনেক অনেক লোক এই সুন্দরবনের সাথে তাদের পেশা নিয়ে জড়িত। যেখানে একটা গাছ, এই গাছটুকু এখানে রয়েছে। এখানে সুন্দরবন এই নিয়ে আমার তৃতীয়বার প্রবেশ, কিন্তু এবার সবচেয়ে ভয় বিরাজমান করেছে, কারণ মাঝি একজন, আমরা তিনজন, সর্বমোট ছোট্ট একটি নৌকাতে চারজন মানুষ সুন্দরবনের গহীন অঞ্চলে প্রবেশ করেছি। তাই আমরা যথাসম্ভব তাড়াতাড়ি এখান থেকে ফিরে আসায় এখানে মূল নদীতে প্রবেশ করছি। সুন্দরবন থেকে, সরি, বের হচ্ছি। এখন অনেকটা নদীর কাছাকাছি আসছি, মনে অনেক সাহস যোগাচ্ছে, কারণ অনেক মন গভীর জঙ্গলে যারা প্রবেশ করেছেন শুধু তারাই বলতে পারবেন। এই যে দেখেন, এই সাদা অংশটুকু জোয়ার আসলে পানি উঠে, এখন পানি বৃদ্ধি পাচ্ছে। এগুলো হচ্ছে মনোগ্রেভ। এখানে এগুলো সুন্দরবনের লবণ পানি থেকে জন্মে থাকে। এই লবণাক্ত পানির মধ্যে এগুলো জন্মায়। তারপরে এখানের আরেকটা বিষয় হচ্ছে, এই পানিগুলো কিন্তু খাওয়া যায় না, পানিগুলো সম্পূর্ণ লবণাক্ত। আমরা এখন সুন্দরবন গহীন জঙ্গল থেকে নদীর কাছাকাছি চলে আসছি, কিন্তু ভাটা হলে আবার এভাবে নৌকা নিয়ে প্রবেশ করা যায় না। শুধু যখন জোয়ার, উপরের দিকে পানি বৃদ্ধি পায়, তখনই এই সুযোগটা থাকে। নতুবা হেঁটে নদীর ধারে নৌকা নিয়ে হেঁটে প্রবেশ করতে হয়, যেটা আরো অনেক বিপজ্জনক। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।